তো মামুন কিভাবে হত্যা হয়েছে সেটা আমরা হয় ফেসবুকে দেখেছি। আর আমাদের মাননীয় সদর থানার ওসি মহোদয় স্যার, উনি একটা বক্তব্য দিয়ে দিচ্ছে, মানে আমার কাছে মনে হয়েছে আর কি, যেটা উনি ওনার বক্তব্যটার কারণে বিশৃঙ্খলাটা তৈরি হয়েছে। যে কেন বিশৃঙ্খলাটা তৈরি হয়েছে, উনি বললো যে সে মোটরসাইকেল চুরি করতে যায়, খাম্বার লগে বাড়ি খেয়ে পড়ে গেছে, পরে মরে গেছে। এরকম কিন্তু বক্তব্যটা সাংবাদিকরা বিভিন্ন চ্যানেলে আসছে। তো উনি একজন গুরুত্বপূর্ণ একটা দায়িত্বের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, উনি যদি মন গড়ানো বক্তব্য দিয়ে একটা বড় ধরনের ইস্যুকে মানে ছোট করে দেখে, এটা তো স্যার আমার কাছে মনে হয় ওনার বক্তব্যগুলো অতীত অথবা সামনে যদি কোনো বক্তব্য দেয়, চিন্তা ভাবনা করে বক্তব্য দেওয়াটা ভালো। আরেকটি কথা বলতে চাই স্যার, পার্বত্য অঞ্চলে আমরা যে বিষয়টা নিয়ে আজকে এখানে শান্তির জন্য বসেছি, আজকে এখানে বসেছি, শান্তিটা কিভাবে আসবে? কিছু অনেকে বলে যে না, কিছু পার্টি অথবা কিছু অস্ত্রধারী, তাদের কথা হলো যে সেনাবাহিনী চলে যেতে হবে। এই শুনে আসতেছি যে সেনাবাহিনী চলে গেলেই শান্তি চলে আসবে। এখন সেনাবাহিনী কি আমার মনে হয় বাংলাদেশের বাইরে কোনো বাহিনী কিনা, আমার কাছে মানে এই বিষয়টা জানার খুবই আগ্রহ। সেনাবাহিনী তো এই দেশের সম্পদ, এই জাতির সম্পদ, বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। এই সেনাবাহিনী কেন পাহাড় থেকে চলে যেতে হবে? তো কারা এই কথাগুলো বলতেছে, তাদেরকে তো চিহ্নিত করা দরকার। মামুনের যে ঘটনাটা ঘটছে, এটা এই 2 দিন আগে একটা আমাদের পাহাড়ি কিছু ছেলেমেয়েরা, আমাদের সন্তানেরা বিশাল শোডাউন দিয়েছে যে সেনাবাহিনী হাঁটানোর জন্য, সেনাবাহিনী চলে যাওয়ার জন্য তারা বিভিন্ন রকম উস্কানিমূলক। 5 তারিখের পর থেকে খাগড়াছড়িতে অহরহ ঘটনা, শুধু মিছিল সেনাবাহিনী চলে যেতে হবে, শুধু মিছিল বিডিআর চলে যেতে হবে। তো যদি এই আইন শৃঙ্খলার বাহিনীগুলো চলে যায়, তাহলে তারা কি করতে চাচ্ছে? তারা করতে চাচ্ছে এটা পার্বত্য অঞ্চলকে আলাদা একটা জুম্ম লাইন গঠন করতে চাচ্ছে, এটা আমাদের বুঝতে হবে। তো এখন সমস্যাটা মূলত হলো যে কোথায়, আগে ওইটা স্যার, ওইটা পয়েন্টটাকে করে কিন্তু আমাদের আগাতে হবে। আমরা এখানে সাধারণ একটা বাঙালি মারা গেছে, ফেসবুকে আসছে একটা বাঙালি ভাইয়ের অথবা তার কাছে খারাপ লাগছে, তার ভাই মারা গেছে, সে মিছিল করতে পারে, সে মিছিল করতে পারে যে তার মিছিলে তার আরেকজন হামলা করতে পারে না, এটা তো তার দেশের, তার নাগরিকত্ব, তার অধিকার আছে সে প্রতিবাদ করার। তো বিভিন্ন আমি বলবো যে কিছু উপজাতি সংগঠন এই পার্বত্য অঞ্চলের সেনাবাহিনীকে নিয়ে বক্তব্য দিচ্ছে, সাধারণ বাঙালিদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছে, আমাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করতেছে। আর যারা আইন শৃঙ্খলার দায়িত্বে যারা রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের বক্তব্যগুলো মানে একদম সঠিক যেহেতু হয়, মানুষ যেহেতু বুঝতে পারে, কারণ আপনারা যেটা বক্তব্য দেন সেটাই মিডিয়া কাভারেজ করে। এই মিডিয়া কাভারেজ গোটা বাংলাদেশের মানুষ দেখছে যে একটা চুরির ঘটনার জন্য খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি একটা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। আসলে ঘটনাটা কোথায়? সে অপরাধ করতেই পারে, আমার কথা হলো সে চোর ডাকাত যাই হোক, তার জন্য দেশের আইন আছে, সাংবিধানিক আইন আছে, আইনে তার বিচার করবে, তাকে তো মেরে ফেলার অধিকার কেউ দেয়নি। ধন্যবাদ স্যার।